ইসলামের পতাকা উড়ার জন্য, আগামী দিন ইসলামী স্টেট কায়েমের জন্য, আগামী দিন এই কোরআনকে সংসদ ভবনে পাঠাবার জন্য দল মত নির্বিশেষে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। না হলে না হলে আড়াই হেতি ডাং একটা মাটি পড়বে না। কথা বলেন ঠিক না? আগামী দিন এই জমিনে যদি ইসলামের যদি বিজয় না আসে, তাহলে যে ফেসিবাদ চলে গেছে তার চেয়ে বড় ফেসিবাদ এ বাংলার জমিনে জন্ম নিতে চলছে। কথা বলেন ঠিক না? আর নতুন করে ফেসিবাদ তৈরি করতে দেওয়া যাবে না। যাবে যাবে যাবে। এই জন্য কি করতে হবে? ঐক্যবদ্ধ হতে হবে। রিক্সা চালক, ভ্যান চালক, ড্রাইভার, হেল্পার, কন্ট্রাক্টর সকলেই বলে আমরা সব দেখেছি চুয়ান্ন বৎসরে, আমরা সব দেখেছি, লৌকা লাঙ্গল ধান শীষ সব দেখেছি। আর এবারকার একটা সুযোগ এসেছে, আর দেখার সুযোগ নাই। সকলেই শান্তি দিতে চেয়েছে, কেউ শান্তি দিতে পারে নাই। শান্তি দেওয়ার মালিক কে? আর শান্তি যদি জমিনে আসে, তাহলে আল্লাহর নাজিলকৃত বিধান দিয়া রাষ্ট্র পরিচালনা হলেই শান্তি হবে। কথা বলেন ঠিক না? অতএব সব দেখা শেষ, এবার ইসলামের বাংলাদেশ। আমরা ইসলামকে সংসদ ভবনে পাঠার জন্য দল মত নির্বিশেষে আগামী দিন দাঁড়িপাল্লার পক্ষে স্লোগান দিতে চাই। কারা কারা দু হাত তুলে আরেকবার দেখাই তারা। সবচেয়ে বড় যারা মসজিদের ইমামতি করার যোগ্যতা রাখে, যারা খুতবা দেওয়ার যোগ্যতা রাখে, রাষ্ট্র পরিচালনা করার যোগ্যতা রাখে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে পারবে, কোরআন দিয়া সমাজ এবং পরিবার চালার জন্য যারা পরিকল্পনা সিদ্ধান্ত গ্রহণ করে, এই জন্য আগামী দিন বাতিলের মোকাবেলা করে কোরআনকে সংসদ ভবনে পাঠাবার জন্য কারা কারা তৈরি আছি, দোহাত তুলে মহামনিবের দরবারে দেখা।
আল্লাহু আকবার। তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা।